করে না বড়ই পাতার পানি কেন আম পাতা কি দোষ করলো জাম পাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়ে কেন গরম জল করা হয় এই কথা দিয়ে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরের কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই কথা দিয়ে পৃথিবীর কোনো মৌলবি কয় না রে এ আমার যুব কবরটা কেমন ডেনজার কি দিয়া বুঝাবো মরণটা তাহির যে একটা দিন চলে যাব মানে আমার জীবন দিকে চিরদিনের জন্য দিনটা চলে গেছে কোটি টাকা দিও এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস ফলাইতাছি এক টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল